তোমার নাম কি সোনা? তোমার নাম? মাকে বল দেবো, মাকে বল দেবো, হ্যাঁ আমাকে বল দেবো, মাকে বল দেবো। ইশারা করবি না, ছুরি আমাকে নষ্ট করে দেবে তো মনে হচ্ছে। নষ্ট করবি না তো? মাকে বল দেবো। বাঙ্কা না, মাকে বল দেবো। এই ছেলে আর বাঁচবে না গো। শালা কোন বংশে বলেন রে? ও মা গো, ও মা, এই ছেলে বাঁচবে না গো, এই ছেলে দিয়ে চ্যাপ্টা হয়ে যাবে। আমার মাথা দে। আপে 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 আপে
Oh, no, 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 no.
আপে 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 বলছে কি জানেন তো, বুঝতে পারলেন? বলছে এরা একটা ভালো না, ও ভালো, ও শুধু অপপ অপপ করছে, ভালো। শালা মুখ দিয়ে কথা বলে না। ভালো ভালো ভালো। মাকে বল দেবো, ধরবি না আমাকে, ধরবি না। বল আপে কেবে
কি
মন্দিরে চুদুর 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 চুদুর।
না না, আমি শুভ না, আমি শুভ না, আমি শুভ না, আমি শুভ, আমি শুভ, আমার শরীর দুর্বল।
বুঝতে পেরেছি এবার ভাই কি বললো বুঝতে পারলেন সব আপনারা?
শুনেন, এই মেয়েটা কি বলছে বুঝতে পেরেছেন? বলছে এরা সব খারাপ, আমি ভালো। তো সামনে যে মন্দির আছে মন্দিরে যাবে, চুদুর দান করবে, চুদুর। বাড়ি কোথায় ভাই আপনার? ও ভাই, দাদা বাড়ি কোথায়? আপনার বাড়ির পাশে। গ্রামের নামটা কি শুনি? এলাকাটার সম্মান কেমন শুনি দেখি। আশ্চর্য লোক রে, দেখে মনে হচ্ছে ভদ্র, কিন্তু আচরণ ভালো না। হ্যাঁ হ্যাঁ, ওর দোষ নাই, ওর দোষ নাই, ওর দোষ, হ্যাঁ ওর দোষ নাই, হ্যাঁ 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 ওর দোষ, এই সব বুঝতে পেরেছে, ওর দোষ নাই, ও বুঝতে পেরেছে, ঠিক আছে, হ্যাঁ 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 বুঝতে পেরেছি, ঠিক আছে ঠিক আছে। তো যাক, বলছে ওই মন্দিরে যাব, তোমাকে মালা বদল করবো, সিঁদুর দান করবা, দিয়ে তারপরে বাসর ঘর হবে, হবে। মালটা একেবারে খারাপ হবে না গো, নেপালি হোক হোক, ওরে বাংলা বুঝুক না না বুঝুক, আরে হিন্দি হিন্দি উর্দু যা বুঝবে বুঝবে না কি। না
কি হয়েছে?
ইদ্রিস, ইদ্রিস, তোমার নাম কি শোনা?
দাদা বাড়িতে নেই।
আসতে গো, থামেন তো, কি বলছে শুনি। তোমার নাম কি? নাম
দাদা বাড়িতে নেই।
তা কোন বংশ বে? ওকে বলছে তোর নাম কি? বলছে দাদা বাড়িতে নেই। মানে আমার স্ট্যান্ডার্ড ভাষা তো, ভাষা বুঝতে পারছে না, আমাকে হিন্দিতে বলতে হবে। তুমকো নাম কাহা বলতে হয়?
কি ডিম দেয়নি?
হ্যাঁ, ইধার সে কাদাম দিয়ে ঘুরে আই.
শালা হিন্দিও বুঝে না গো। High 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 high, হাই হাই, হিন্দি বলছে, হিন্দি।
কি হয়েছে?
হাই হাই, শালা কিছুই বোঝে না বে। তোর নাম কি নাম?
ছাগলের বাচ্চা হয়নি।
ছাগলের বাচ্চা হয়নি দে করছে দিয়ে। ছাগলের বাচ্চা হয়েছে, দুধ খাবে?
না, খায় না, খায় না ছাগলের বাচ্চা দুধ।
দুধ যদি ছাগলের বাচ্চা দুধ খায় না, তো তুই দুধ খালে তো খাই নেবে না, দুধ খাবি? শালা আর কানে টাওয়ার নাই, আর কানে টাওয়ার নাই ভাই। রিলায়েন্স, এয়ারটেল, জিও, ভোডা, টাওয়ারই লাগে বাস। শালা কান কান ঠসি কানে শুনতে পাই না। এই বাঙ্কানা মালটা ভালোই ছিল, কিন্তু কানে শুনতে পাই না যে। ওঠো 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 প্রিয়ে, উঠে কথা বলো প্রিয়ে গো, ওঠো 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 প্রিয়ে, উঠে কথা বলো। ওঠো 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 প্রিয়ে, উঠে কথা বলো প্রিয়ে গো, ওঠো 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 প্রিয়ে, উঠে কথা বলো গো। ইদ্রিস, তোমার নাম কি শোনা? খুশবু মানে সেন্ট। আমাকে খুশবু মানে সেন্ট। খুশবু হবে হলো কেন বে? আমাকে বাস বাস বাস। শালা আমি ভাবছি খুশবু মানে ভালো, খুশবু মানে ভালো সেন্ট হবে, কিন্তু খুশবু মানে যে চুলকেনি হবে তা বুঝতে পারিনি আমি। চর্মরোগ, এই চর্মরোগের মধ্যে সবচাইতে হচ্ছে চুলকেনি রোগ খারাপ। বাড়িতে যদি একজনের চুলকেনি হয় গোটা বাড়ি চুলকেনি হয়ে যাবে। আর এই চুলকেনি যদি উঠে পড়ে মানুষজন মানবে না।
শালা চলবে না, অচল রিজেক্ট। টাকার লোভে বললো ভালো মাল। স্টুপিড ড্যাম পোস্ট অফিস খ্যাম নাট বল্টু খ্যাম কান্দা বাহনে বালতি হার কেনে ছিপি, এটা চলবে না। কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার গো কন্যা, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার গো কন্যা, কি নাম তোমার? কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার গো কন্যা, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার গো কন্যা, কি নাম তোমার?
ইটাহারে বাড়ি আমার, ইটাহারে ঘর, নিজের নামে পুতুল আছে গো কুমার বলি কি তোমার, নিজের নামে পুতুল আছে গো কুমার বলি কি তোমার।
তাই নাকি? তাই নাকি?
কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার গো কুমার, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার গো কুমার, কি নাম তোমার।
তাই নাকি?
মুর্শিদাবাদে বাড়ি আমার, মুর্শিদাবাদে ঘর, পিতার নামটি সলেমান গো, ওই না বাবু মোর নাম, পিতার নামটি সলেমান শেখ গো, ওই না নিজের নাম বাবু।
তাই
শোনা,
কি হলো মোনা?
তুমি দেখতে ভালো, তোমার সাইজ ভালো, তোমার হাত ভালো।
হ্যাঁ, গায়ে হাত দিচ্ছ কেন?
কখন হাত দিলাম?
গায়ে হাত দিবে না।
কখন হাত দিলাম?
এই যে তোমার হাত আমার গায়ে আসছে,
এই যখন এইভাবে হাত দিব তখন বলবি।
আবার গায়ে হাত দিচ্ছে।
ওকে হাত দিলাম গায়ে, যখন হাত দিব তখন বলবে।
এই তো তুমি হাত দিলে।
শোনা, তুমি একটু, তোমার নাক ভালো, ঠোঁট ভালো, চোখ ভালো, মুখ ভালো, একটু হেঁটে দেখাও।
হেঁটে দেখাবো? তার আগে বলো তোমার বাড়িতে কয় বিঘা জমি আছে? তোমার বাড়িতে কয় বিঘা জমি আছে?
কি ব্যাপার, ডাল মে কুচ কালা হয় কেন? জমির কথা কেন বলছে? কেন তোমার কেমন জমি লাগবে?
আমার 3 বিঘা জমি লাগবে।
হ্যাঁ,
চওড়া
ও চিন্তা করো না, আমার একবার লম্বা পাড়া জমি, লম্বা পাড়া,
লম্বা পাড়া।
লম্বা পাড়া, লম্বা লম্বা জমি আমার।
হবে না, চওড়া পানা লাগবে, চওড়া পানা।
ও লম্বাতে ট্রাক্টর ঘুরবে না, চওড়া হলে ভালো ট্রাক্টর ঘুরবে, চাষ করা ভালো হবে।
না, হ্যাঁ
তো বেশ, তুমি চিন্তা করো না, তোমাকে চওড়া জমি ব্যবস্থা করে দেবো, তুমি একটু হেঁটে দেখো।
হ্যাঁ করবে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে হাঁটিছি।
হাঁটি হাঁটি বাবা, বাবা,
বাবা।
না আমার হোল্ডার ফেটে যাবে। মা গো, মা তোমার লাল পাড়া বন্ধ করো মা। ওরে শালার মা কালী গো, অসুর নিধন করবার মতো একদম তুলে দিচ্ছে আমার বুকে পা। লাল পাড়া জিভ বের করে দিয়েছে, তাই ভয়ে পড়ে বলছি মা তোর লাল পাড়া জিভটা বন্ধ কর। তাহলে চলবে না। কারো যদি রাইস মিল করবার দরকার থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, বিনা পয়সায় রাইস মিলের হলার দিয়ে দেবো। ও সোনা কাছে এসো না, কিছু ভালো লাগে না, দূরে গেলে এই অভাগা প্রাণে বাজবে না। সোনা কাছে এসো না, কিছু ভালো লাগে সোনা কাছে এসো না, কিছু ভালো লাগে না। দূরে গেলে এই অভাগা প্রাণে বাজবে না, সোনা কাছে এসো না, কিছু ভালো লাগে না। এই মালটা খারাপ হবে না, এই মালটা সাইজ আরো ভালো লাগছে, লম্বা পাড়া আছে।
এ কে গো তুমি? কে গো তুমি?
এই তো ভালো হয়ে গেল। শালা কখন থেকে বলছি ভালো হবে, এর আবার হেডলাইট কাটা, গাড়ির হেডলাইট কাটা। শোনা, তুমি কিছু বলছো?
হ্যাঁ এই শোনো, আমি না তোমাকে করব।
হ্যাঁ বলো। শালা কোন বংশ বলে করবো বলছে বে। এই ছুড়িয়ে, কি করবি?
হ্যাঁ প্রণাম করব।
রে শালা, বললে হয় যে প্রণাম করবো, না তো করবো বলছিস। আমি আমার পোস্ট অফিস খুঁজছি, খালি আছে।
আমার দাদা বলেছেন বাড়িতে যদি কেউ আসে তাকে প্রণাম করতে হয়।
তো দাদা ভালো লোক, তাই বলেছে প্রণাম করতে হয়। বয়োজ্যেষ্ঠ মানুষকে, অতিথি মানুষকে প্রণাম করা দরকার। তাহলে প্রণাম করো।
তুমি আমার সামনে দাঁড়াও, আমি প্রণাম করছি। হ্যাঁ
আচ্ছা, আমি তোমার মুখটা দেখি, চুমু টুমু দিই। যা শালা ছুরি, কতদিন যে বিরাজ করেনি গো, মুখে কি গন্ধ, শুধু পোল্ট্রির ডিম বাড়াচ্ছে। যা এই শালা মুখ এদিকে, শালা আমি তো বাংকানা হয়ে গেছি, শালা মুখ বদ্দের পুঙ্গায় মুখ দিয়েছি, আর ছুরি আমার মুখে পাইতে দিয়েছে।
এই শোনো, আমি না তোমার মুখ দেখবো, মুখে চুমু খাবো।
হ্যাঁ এবার এবার কলকাতা শহরের লোক চিটিংবাজ হয়, আমার সঙ্গে মিথ্যে নাটক করতে পারে, তাই আমিও একটু নাটক করে দেখি কেমন হয়। আমার মুখ দেখবা?
হ্যাঁ দেখবো।
এই দেখো এখানে, এখানে, নিচে, আরেকটা নিচে, নিচে, আরেকটা নিচে,
এই তো ধরেছি।
কোন জায়গা ধরলো? ভালো, আস্তে আস্তে, ভালো মুখটাই ধরছে গো।
এই শোনো, তোমার মাথার মধ্যে চুল নেই কেন?
এটা কি মাথা যে চুল থাকবে দেখেন দেখিয়া, পোঙায় কোনদিন চুল।
ওগো চুল নাই কেন জানো?
হ্যাঁ, কেন?
এটা বাবা মারা গেছে তাই শ্রাদ্ধের কামান দিয়েছি।
ও তাই।
হ্যাঁ,
তোমার মাথাটা এত নরম কেন?
মাথা হলে শক্ত হবে, পুঙ্গা চাপ দিচ্ছে আর বলছে নরম কেন? এই বুঝতে পারছো না, এখন ভোর রাতে ঠান্ডা লাগছে তো ওই ভ্যাসলিন মেখে মেখে নরম হয়ে গেছে।
হ্যাঁ, না, তোমার মাথার মাঝখানে ফাটা কেন?
ইস, ছুরির স্বভাব কত খারাপ গো। আরে গুড়ের টিনে আঙুল ভুটিছে, গুড় বার করে নিয়েছে। তা আবার বলছে কাকা যে তোমার মাথার মাঝখান ফাটা কেন? এই ওটা হলো তেরে নামের স্মৃতি, আমির খানের গাজনি কাঠ।
হ্যাঁ, তাই।
মনে হয় আর হেডলাইট নাই। কটা আঙ্গুল?
32টা।
32টা হলো। আর হেডলাইট কাটা মানে চোখে দেখতে পাই না। তবে এই মালকে বিয়ে করলে একটা লাভ আছে, লস হবে না। শুধু জোর করে বলতে হবে, ভিক্ষা দেন গো নগরবাসী।
সকাল বেলায় খাবো খাসি।
খাবে খাসি? খাবে? খাসির দাম জানিস কত?
না, জানি না।
750-800 টাকা কিলো। পোল্ট্রি খা, পোল্ট্রি। পোল্ট্রি পাবি না, পোল্ট্রি ডিম খা, আলু দিয়ে ঝোল। শালা চলবে না, ও চলার রিজেক্ট মাল।